আগের ভিডিওতে ছিল আমরা দিল্লি থেকে কি করে পৌঁছে গেছিলাম হিমাচল প্রদেশের মানালি শহরে এবং পৌঁছানোর পর আমরা মানালির কোথায় কোথায় ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওতে কিন্তু থাকবে মানালি শহরের ঘোরাঘুরি পর্বের শেষ অধ্যায়ের গল্প। যদি এখনও অবধি তোমরা আগের ভিডিওটি না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, আগে চটজলদি গিয়ে ফার্স্টের পার্টটা দেখে আসো এবং সেকেন্ড পার্টটা শুরু করছি এখন থেকে। যারা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করলে তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটনটা প্রেস করে দিও, আমি ভিডিও দেওয়ার পর সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। লাইক কমেন্টস করতে ভুলো না এবং অবশ্যই নিজের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও। তো চলো শুরু করি।
Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 6:47 আর আমি এখন থেকে শুরু করছি আমার মানালির সেকেন্ড ডে ভ্লগ। তো আমার সাথে দেখতে থাকো। আজকের ভ্লগ কিন্তু ভীষণ মজাদার হতে চলেছে, কারণ আজকের ভ্লগে দেখতে পাওয়া যাবে কিন্তু একদম সুন্দর সুন্দর বরফের মেলা।
তো আমরা এখন সবাই মিলে মারিতে চলে এসেছি। দারুণ লাগছে, চারিদিকে পুরো বরফ, একদিকে সাদা বরফ আর একদিকে পাহাড়ের সবুজ, মানে সাদা আর একদিকে সবুজ, দুর্দান্ত লাগছে। কেমন লাগছে?
দারুণ দারুণ, অসাধারণ।
আর বরফটা যখন একটু হাতে গাড়িতে বসে নিলাম, একটা ফিলিংসই অন্যরকম।
ভাই এদিকে আয়।
তো এখন বরফের দিকে যাচ্ছি, প্রচুর ক্রাউড, প্রচুর লোক এখানে, কেউ স্কেটিং করছে, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার করছে এখানে। দারুণ মজা পাচ্ছি। যেখানে একদিকে আমাদের কলকাতায় তাপপ্রবাহ চলছে, গরমে নাজেহাল, সেখানে হচ্ছে আমরা চলে এসেছি।
ধপাস করে পড়ে যাবে কিন্তু।
না না করবো না, আমরা সেখানে হিমাচল প্রদেশে মারিতে সাদা চাদরের বরফে বুকে চলে এসেছি। তো এটা অ্যামেজিং ফিলিং। তার মধ্যে আমার ঠান্ডাও লেগেছে, ওই জন্য গলাটা একটু বসা বসা, তা না হলে আরো একটু বেশি এনার্জি ফিল করতাম। দারুণ লাগছে, জাস্ট ওয়াও যাকে বলা যায়। মা কেমন লাগছে বরফে? বরফ হাতে নিয়ে ফিলিং কেমন? বরফটা দেখাও সবাইকে।
ও, আমরা এই জুতো পরেই উঠছি, একটু হালকা স্লিপ কাটছে। এখানে সবকিছু এমনি ভাড়া পাওয়া যায়, কিন্তু আমরা আর কিছু আলাদা করে বুক করিনি। মানে কি
এই যে আমাদের Live With Simi কি করছে এখন?
বরফ, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
চশমাটা ও ও হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার আমাকে
এইভাবে পড়লে ভাই, এইভাবে পড়লে ভাই উল্টো দিক করে পড়বে। আমার একটা ছবি তুলে দে। শুভমের দাঁড়া, প্যান্টটা একটু ভেজায়, দাঁড়া।
আমার ঘরে পড়িস না।
এবার প্যান্টটা ভিজবে দেখ।
ঠিক আছেন দাদা? দাদা সানগ্লাসের সমস্যা হয়েছে কোনো? তো ফার্স্ট ডেস্টিনেশন আমাদের মারহি ঘোরা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের দিকে। মারহি ঘুরে তো ভীষণ ভালো লেগেছে। এরকম টাইমে বরফ পেয়ে যাব সেটা আমাদের লাকের ব্যাপার ছিল। বরফ পেয়ে গেছি, ভীষণ এনজয় করেছি সবাই মিলে। আর এখন আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন অটল টানেলে। টানেলের কিন্তু কিছু হিস্ট্রি রয়েছে, কিছু ইনফরমেশন রয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হলো, যখন অটল বিহারী বাজপেয়ী আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় তার পরিকল্পনা ছিল এই অটল টানেল, এবং মে মাসের 2010 সাল থেকে এর কাজ শুরু হয় এবং এর কাজ শেষ হয়েছিল 2020 সালে, এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করেছিলেন। এটা কিন্তু ওয়ার্ল্ডের লংগেস্ট সিঙ্গেল টিউব টানেল। এর যেই দৈর্ঘ্য এই টানেলের সেটা হচ্ছে কিন্তু 9.02 কিলোমিটার। আর এই টানেল তৈরি করতেও খরচ হয়েছে, আমি যতদূর দেখেছি সেটা সম্ভবত 3200 কোটি টাকার কাছে। তো এটা কিন্তু একটা বেশ আমাদের ইন্ডিয়ান সিটিজেন বলুন বা প্রত্যেকের কাছে কিন্তু একটা কি বলবো বিখ্যাত জায়গা, কারণ এখানে বাইরের থেকেও মানুষ আসে, এটা দেখে। তো এখন আমরা যাচ্ছি সেই অটল টানেলে, তো দেখতে থাকুন, সামনেই আসছে। atal tunnel দিয়ে এখন আমরা ক্রস করছি, দুর্দান্ত লাগছে, মানে
মজাই মজা, মজাই মজা।
দারুণ লাগছে, কারণ এইটা কিন্তু আমাদের প্রত্যেক ভারতীয়র কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। কি সবার হেভি লাগছে না?
হেভি লাগছে।
Heavy heavy heavy.
দারুণ দারুণ।
সত্যি খুব দুর্দান্ত লাগছে। আমাদের বলি, এই টানেলটা যখন শুরু হচ্ছে মানালি দিয়ে আমরা ঢুকছি, আর এই টানেলটা যখন আমরা শেষ হয়ে বেরোবো 9.02 কিলোমিটার পার করার পর, তখন কিন্তু আমরা লাহোল স্পিতি ভ্যালিতে আমরা কানেক্ট করব। মানে দুটো সিটির কিন্তু হিমাচলের কানেক্টার এই টানেলটা। atal tunnel থেকে বেরিয়ে এখন আমরা লাহোল স্পিতিতে দাঁড়িয়ে রয়েছি। এখানকার ওয়েদার, এনভায়রনমেন্ট, আশপাশটা কিন্তু মানে একদম দুর্ধর্ষ সুন্দর যাকে বলা যেতে পারে। এখানে এত হাওয়া দিচ্ছে, এত মানে দাঁড়ানোর মতন না, একটু ধুলো আছে, তার জন্য চশমা পরে নিয়েছি, নাহলে চোখে মুখে ধুলো দিচ্ছে। এখানে অনেক খাওয়া দাওয়ারেরও জায়গা রয়েছে সবকিছু, তো মানুষ খাওয়া দাওয়া করছে, ফটো সেশন করছে। অনেক ভিডিওতে লে বা লাদাখের এইরকম কাইন্ড অফ সিনারিও দেখেছিলাম, এখন কিন্তু এখানেও দেখলাম হেভি লাগছে। মানে এত হাওয়া, মানে দাঁড়ানোর মতো না, ঠিক সমুদ্রে যেরকম হয় ঠিক কিন্তু সেই রকম হাওয়ার বেগ, হেভি লাগছে, জাস্ট অসাধারণ। তো আমরা atal tunnel ঘুরে এখন চলে এসেছি সোলাং ভ্যালিতে। এখানে ওয়েদার খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, চারিদিকে একটা বেশ খুব সুন্দর একটা ওয়েদার, পাহাড় আর বৃষ্টি, এটা কিন্তু খুব দুর্দান্ত একটা কম্বিনেশন। এই সোলাং ভ্যালিতে অনেক কিছু রয়েছে, যেমন কিছু খাবার দাবারের স্টল রয়েছে এবং ঘোড়া রয়েছে, চাইলে আপনারা ঘোড়ায় উঠতে পারেন। আর বাচ্চাদের এক দুটো ওই যে মেলায় আমাদের যা ওই হয়, ওই যে মিকি মাউসে লাফায় ওই জিনিস, আর একটা দুটো মেবি রাইড আছে, that's it. তো আমার খুব এই বৃষ্টি দেখে খেতে ইচ্ছা করছে ম্যাগি। পাহাড়ে এসছি, বৃষ্টি হচ্ছে, ম্যাগি খাবো না সেটা তো হয় না। তো তার জন্যে সোলাং ভ্যালিতে এখন ম্যাগি খাওয়া দাওয়া হবে।
আমরা এখন এখানে মোমো, ম্যাগি, পকোড়া সবকিছু ট্রাই করব। কিন্তু মজার বিষয় হলো এই পাহাড়ে ম্যাগির যা দাম, মানে ম্যাগি এখানে সোনার দামে বিক্রি হয়। ম্যাগি, প্লেন ম্যাগি এখানে 50 টাকা প্লেট, আর ভেজিটেবল দিয়ে 60 টাকা, আর ভেজিটেবল প্লাস যদি একটা ডিম অ্যাড করে দেয় সেটা হচ্ছে 90 টাকা। তো যদি আমরা এখানে এখন 90 টাকার প্লেটের ম্যাগি যদি 8 জন মিলে খাই তাহলে বিল হয়ে যাচ্ছে 720 টাকা। এতে তো আরামসে 2 প্লেট মাটন বিরিয়ানি ভালো রেস্টুরেন্টের আমাদের চলে আসবে। তো ফার্স্টেই হাতে চলে এসছে পকোড়া, পকোড়াটা টেস্ট করি চলো। বাইরে এরকম বৃষ্টিমুখর ওয়েদার পাহাড়ে, তার সাথে হাতে পকোড়া, আলাদাই ব্যাপার, একদম দারুণ, তাই না? কি বলছো সবাই? আরেক প্লেট চলে এসছে হাতে, এই যে চলো খাও। এ বাবা, এর মধ্যে শেষ হয়ে গেল পক করে। দারুণ টেস্ট, তার থেকে চাটনিটা সব থেকে বেশি টেস্টি, তাই না? কি বলছো?
ভাবা যায় না।
না চাটনিটা সত্যি টেস্ট আছে না, ঝাল ঝাল একদম, উফ হেভি।
তেরা মোমো আ গিয়া।
আন্টি আমাদের টেস্ট করছে। ঝক্কর কেমন লাগছে? খুব ভালো লাগলো,
গরম ধোয়া বেরোচ্ছে।
কিন্তু মোমোর পুরে তো মোমোর পুর পড়লো।
অপূর্ব অপূর্ব।
তো ফাইনালি অপেক্ষিত ম্যাগি আমার হাতে চলে এসেছে, আমি যার জন্য ওয়েট করছিলাম এতক্ষণ। মোমো আর পকোড়াটা আমি জানতাম না সেখানে, মানে ওই দুটো আইটেম বাকিরা সবাই ডিসাইড করে অর্ডার করেছে, কিন্তু আমি ম্যাগি ম্যাগি করছিলাম প্রথম থেকে। ভেজিটেবল দেওয়া ম্যাগি 60 টাকা দিয়ে খাচ্ছি, 10 টাকার ম্যাগি 60 টাকা। এত ঠান্ডা ওয়েদার আর গরম গরম, ও আচ্ছা 12 টাকা, সরি ভুল হয়েছে জানি না। তো এত সুন্দর ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ধোয়া ওঠা ম্যাগি, এটা অ্যামেজিং। চলো নিই এক বাইট। আলাদা কিছু নেই, একই রকম। কাকু কেমন লাগছে পাহাড়ে ম্যাগি?
ভালোই করেছে, সঙ্গে বেঙ্গলি
ম্যাঙ্গো নিস না,
না না, 12 টাকার ম্যাগি যে 60 টাকা দিয়ে খাচ্ছ, তো সেটা নিয়ে
ওগুলো খেতেই হবে।
সবজি কি খুঁজে পাচ্ছ তুমি?
তো দু একটা পড়ছে,
ক্যামেরার দিকে তাকিয়ে কেমন কেমন লাগছে হিমাচল প্রদেশ?
বাড়ির মতো কি হয়েছে? বাড়ির মতো তো
খারাপ লাগছে না, ভালো লাগছে,
কেমন লাগছে এখানে ঘুরতে এসে? কেমন লাগছে?
পকেট ফাঁকা হয়ে যাচ্ছে।
Honest review.
Honest review.
তো হোটেলে ফিরে এসেছি ঘোরাফেরা করে। তো সেকেন্ড ডে মানালি ট্রিপ আজকের মতন শেষ। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে সকালবেলায়। কালকে কিন্তু আমাদের মানালিতে লাস্ট ডে, তো অবশ্যই কিন্তু কালকে একটা চমক থাকবে, তো দেখতে থেকো। চলো দেখা হবে আবার কালকে সকালে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে 21 মে, আমরা কিন্তু আছি মানালিতে। আগে দুদিনের ব্লগ তোমরা দেখেই নিয়েছো। আর আজকে কিন্তু আমাদের মানালিতে হচ্ছে লাস্ট ডে। আজকে কিন্তু আমরা মানালি হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি। মানালির এখনও কিছু সাইট সিন দেখা বাকি রয়েছে, সেগুলো সব কিছু করে আজকে কিন্তু আমরা চলে যাব সিমলা। তো চলো বেশি দেরি না করে শুরু করি তাহলে আজকের ব্লগ। আজকে তো লাস্ট ডে, আশা করছি আরও অনেক বেশি মজাদার হবে। So let's go.
তো আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের বিপাশা নদীর সামনে। এখানে কিন্তু চলতি কথায় বিয়াস নদী বলে। তো এখানে কিন্তু সমস্ত রকমের রাফটিং হয়, আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকে। এবং আমি আগের ক্লিপে দেখিয়েছি আমাদের ছোটু আর শুভম দুজন মিলে ওরা গেছে রাফটিং করার জন্যে। তো আপনারাও চাইলে এখানে এসে কিন্তু অবশ্যই রাফটিং করতে পারেন এই পয়েন্টে এসে। আমাদেরও ইচ্ছা ছিল, বাট যেহেতু এটা প্রি প্ল্যান্ড ছিল না, একটু প্রি প্ল্যান্ড।
আমার করা আছে। 2022-এ যখন এসেছিলাম আমরা সবাই বন্ধুরা মিলে একসাথে রাফটিং করেছিলাম, প্যারাগ্লাইডিং করেছিলাম। তো এই জন্য এবার আর আমি গেলাম না।
আর আমাদের কথা হচ্ছে মানে আমরা তো প্রি প্ল্যান ছিল না, তো এবার একটু ড্রেসের প্রবলেম হয়। যেহেতু আজকে আমাদের আবার অন্য জায়গায় চলে যাওয়া আছে, যেহেতু আমরা হোটেল যাব না, তো সেই রিজনের জন্য আমরা স্কিপ করলাম, নাহলে আমরাও করতে পারতাম। এটা কিন্তু সব ধরনের বয়সের মানুষরাই করতে পারেন, একদম সেফ, কোনো সমস্যা নেই। আর ওদের গাইডেন্সও থাকে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই।
এখানে যদি আপনারা এটা করতে চান তো পার হেড, এবার এক এক জায়গায় এক এক রকম প্রাইস। ওরা যেটা করলো, ওরা তো জাস্ট এই রাফটিংটা করবে, তো তার জন্য ওদের পার হেড 200 বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে, 2000 করে নিচ্ছে। তার সাথে ভিডিও করে দেবে, 1 ঘন্টা বলেছে করাবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আর কি।
10% ভরসা আছে।
মানালি রাফটিং পয়েন্ট থেকে বেরিয়ে এখন আমরা আছি পাহাড়ের রাস্তায়, যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের দিকে।
কেন বলতো, ব্যবহার করতে করতে বিশ্বাসটা জন্মায়। উপরে ভালো মিষ্টি
আমরা এখন যাচ্ছি মানিকারানের দিকে।
আমাদের পাড়াতেও দেয় বাবা।
আজকে এত গরম এখানে, মানে কি বলবো, সেই কলকাতার যেই গরম 43-44, সেই গরম এখানে অনুভূত হচ্ছে।
হ্যাঁ, ব্যানার্জি সব খালি পুজো, সব বাবাই সব।
মানে দুদিন
তুই কি করিস? ঝামেলা
আমি একদম
একটু তাও ঠান্ডা পেয়েছি, কিন্তু আজকে হঠাৎ করে এত গরম, মানে হিমাচলের ওয়েদার পুরো এখনকার দিনের
ঝামেলা হলে বাবা মাকে গিয়ে বলে দিস মাইস।
ছোট নামো
ছোট ছোট টিনেজারদের মুড সুইং এর মতন হয়ে গেছে এখানকার ওয়েদার। এত গরম লাগছে, সবাই আমরা গরমে ঘামছি।
বাবা না অনেকক্ষণ
তার মধ্যে মানিকারণে যাওয়ার পথে রাস্তায় পাহাড়ে প্রচুর ট্রাফিক জ্যাম, গাড়িতে বসে রয়েছি, গরমে ঘামছি, খুব খারাপ অবস্থা, মানে সে কি আর বলবো।
ওআরএস, তুমি ওআরএস খাচ্ছ না? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখনো আমাদের 1 থেকে 1.5 ঘন্টা যেতে সময় লাগবে, দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। গাড়ির লাইনটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে
না না না, আমি
তারপরে পঞ্চাশ জামাই বুঝলে?
সব এগুলো হচ্ছে একদম
আমাদের যে ভাড়াটে এত ভালো, বললাম দেখ এই যে বিপদের
হ্যাঁ, বুঝলে।
ট্রাফিকের লাইন।
দিনে এটাকে মনে রাখবি সারাদিন।
এইভাবেই এগোচ্ছি, অলরেডি এইভাবেই আমরা 45 মিনিটের ওপরে দাঁড়িয়ে আছি, জানি না কখন পৌঁছাবো।
এটা আমি ওকে কম দামে দিই।
চলো যেতে যেতে তোমাদের সাথে আবার পরে আসছি।
বাইক আসলে না শখের জিনিস, পুরা
তো মণিকরণ যাওয়ার পথে আমরা কাসোল অন the road পার করলাম। আমাদের ইচ্ছা ছিল যে কাসোলে আমরা কিছুটা টাইম স্পেন্ড করব, তারপরে ওখান থেকে মণিকরণ যাব, কিন্তু যেহেতু অলরেডি এত লেট হয়ে গেছে তার জন্য আমরা হচ্ছে আজকে কাসোল আর দাঁড়াতে পারলাম না। কাসোলও কিন্তু ভীষণ সুন্দর, আর স্পেশালি কাসোলের যেই কি বলবো জিনিসপত্র, জামা কাপড় থেকে শুরু করে এখানকার হোমমেড চকলেট সব কিন্তু ভীষণ ভীষণ সুন্দর।
भाई हम लैपटॉप का बैग रख के जा रहा था।
2022 সালে সুজয় যখন লাস্ট এসেছিল হিমাচল প্রদেশ ঘুরতে, তখন ও কাসোল থেকে আমার জন্য হোমমেড চকলেট নিয়ে দিয়েছিল, যেটা আমার আজ অবধি খাওয়া বেস্ট চকলেট লেগেছিল। কিন্তু বেশ কিছুদিন আগে এখানে বান এসেছিল, ধস নেমেছিল, যার জন্যে এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে পাহাড় টাহাড় সবেরই খুব খারাপ অবস্থা, খুব ভেঙে চুরে গেছে, সেগুলো সব কাজবাজ চলছে তার জন্যে। তো আমরা আর বেশ কিছুক্ষণের মধ্যে মণিকরণ পৌঁছে যাব।
আমরা কিন্তু ফাইনালি মণিকরণ এসে পৌঁছে গেছি, আর এখন কিন্তু বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি শ্রী মণিকরণ সাহিব গুরুদুয়ারাতে। তো এখানে কিন্তু একটা ঐতিহাসিক একটা জায়গা, এরও কিন্তু কিছু মাইথোলজিক্যাল গল্প রয়েছে। এখানকার যে পাহাড়টা আমি দেখাতে বলবো, এই যে পাহাড়টা, এখানে কিন্তু এটাকে দেবী পার্বতীর নামে পার্বতী পাহাড়, এবং যে এই জলস্রোত তোমরা দেখতে পাচ্ছ এটাকেও কিন্তু পার্বতী নদী নামেই এখানকার আঞ্চলিকভাবে পরিচিত। এখানে কথিত আছে যে একটা সময় যে ভগবান মহাদেব এবং মাতা পার্বতী স্বর্গের থেকে মর্তে নেমে এসে এই জায়গাটাকে পছন্দ করেছিলেন তাদের বসবাসের স্থান হিসাবে, এবং ভোলা মহেশ্বর 11,000 বছরের ওপরে এই জায়গায় সমাধিস্থ হয়ে তার সাধনা করেছিলেন, এরকম কথিত আছে। তো সেই জায়গা থেকে কিন্তু এই একটা জায়গার প্রচন্ড রকম ভাবে আমাদের কি বলবো হিন্দু রিলিজিয়নের ওপর থেকে কিন্তু একটা খুব বিশ্বস্ত জায়গা। তো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানকার আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এখানে কিন্তু হট স্প্রিং রয়েছে, যেটাকে বাংলায় আমরা বলতাম উষ্ণ প্রস্রবণ, যেটা কিনা আমাদের বক্রেশ্বরে আছে। চলো তোমাদেরকে দেখাই।
তো মানালি ট্রিপ কমপ্লিট। মানালিতে 3টে দিন খুব সুন্দর কাটালাম। এক্সপেক্ট করিনি, তার থেকে কিন্তু অনেক ভালোই কাটিয়েছি, কারণ যেহেতু ওয়েদারটা এখন মানালির জন্যে অতটা নয়, কারণ উইন্টারে এলে আরো বেশি অনেক সুন্দর এনজয় করা যায় সবকিছু মিলিয়ে, তাও কিন্তু দুর্দান্ত এনজয় করেছি।
এখন আমরা কুল্লুতে দাঁড়িয়ে আছি। এখানে আমরা এসে ডিনার করে নিলাম। তারপরে এখান থেকে কিন্তু কুল্লু বাস স্টপ থেকে রাত 10:30টার সময় আজকে কিন্তু আমাদের সিমলা যাওয়ার জন্য বাস, কালকে সকালবেলায় পৌঁছাবো সিমলা। তো এই মানালি ট্রিপ সিরিজের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে আস্ক করে নিও, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। আর আরেকটা জিনিস যেটা ভিডিওতে যদি আমি অ্যাড না করি এটা খুবই অন্যায় হবে। तो आप सभी लोग मिलिए अनिल कुमार भैया से। तो यही है जो हमारे ये 3 दिन मनाली ट्रिप के साथी हैं, जिनकी गाड़ी में हम पूरे मनाली घूमे। इतना सुंदर हमको घुमाया, इतना बिहेवियर उनका अच्छा है। तो अगर आप भी मनाली आए तो इनसे ज़रूर कांटेक्ट कीजिए। मैं फ़ोन नंबर आपको स्क्रीन में शेयर कर दूंगी। और जब भी आए थोड़ा पहले कॉल कर लीजिए इनको, क्योंकि इनका बुकिंग रहता है। तो अगर आए और कॉल किया तो इनको आप अवेलेबल नहीं पाओगे। Thank you भैया, हम लोगों को इतना अच्छा घुमाने के लिए thank you. তো মানালি ট্রিপ শেষ, এখন ওয়েট করছি কুল্লু বাস স্টপে, 10:30টার সময় সিমলার জন্য বাস ধরবো। তো মানালি সিরিজের এই ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য থাকবে মানালি শহরকে বিদায় জানিয়ে আমরা চলে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন সিমলাতে, এবং সিমলায় গিয়ে আমরা কী কী করলাম এবং সিমলা ট্রিপ প্ল্যানটা কী করে সাজালাম সমস্ত ডিটেলস থাকবে নেক্সট ভিডিওতে। তার জন্য চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, এবং যারা ফার্স্ট টাইম এলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি ভালো লাগলে, এবং লাইক কমেন্টস করতে ভুলো না। আর thank you তোমাদেরকে এত আমাকে সাপোর্ট করার জন্যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।